এখানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে কোনো রায় গেলেই এরকম ঘটনা ঘটবে?
এটা মুখ্যমন্ত্রী চালু করেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা চলেন, মুখ্যমন্ত্রীর যারা প্রিয় পাত্র, সেই মুখ্যমন্ত্রীর উৎসাহে তারা জিনিস করছেন, চালাচ্ছেন। অতীতে এরকম ঘটনা আমরা শুনিনি কখনো।
তাদেরকে ঘেরাও করা হলো এবং তাদেরকে উল্টোপাল্টা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা।
যে জিনিস হবে প্রভোকেশন যদি মুখ্যমন্ত্রী করেন, এটা পশ্চিমবাংলায় এটা চালু হয়েছে অনেকদিন আগে থেকে।
44 ধারা জারি থাকে, সেখানে প্রায় 4 ঘন্টা ধরে কিভাবে ঘেরাও করে রাখা হলো আইনজীবীদের।
রাজ্য ইচ্ছাকৃতভাবে করছে এবং ইচ্ছাকৃতভাবে করে আরেকটা পরিকল্পনা নিয়েছে যে এই ডিপার্টমেন্ট আছে কি করতে, এরকম একটা ঘটনা ঘটতে যাবে, পুলিশের কাছে আগাম ইনফরমেশন থাকবে, এটা কখনো হয়?
যিনি আন্দোলনের প্রথম সারিতে ছিলেন সেই চিন্ময় মণ্ডল, তাঁরই নাম নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন ধরেই বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে প্ররোচনা সৃষ্টি করে যাচ্ছে, যে তাদের দেখা উচিত, বার কাউন্সিলের দেখা উচিত, প্রয়োজনে চিফ জাস্টিসেরও দেখা উচিত যে এই জিনিস করবেন কেন তিনি।
হাইকোর্ট চত্বরে বিচারপতি সম্পর্কে চাকরিহারারা বা চাকরি প্রার্থীরা যেরকম মন্তব্য করলেন তাকে সরে যাওয়ার জন্য, এবং বিভিন্ন আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাদেরকে ঘেরাও করা হলো এবং তাদেরকে উল্টোপাল্টা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হলো। এখানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে কোনো রায় গেলেই এরকম ঘটনা ঘটবে?
এটা এখন ভারতবর্ষে চালু হয়েছে। দিল্লিতে যেমন সুপ্রিম কোর্টের কোনো বিচার পছন্দ না হলে উপরাষ্ট্রপতি ধনখড়কে দিয়ে বিচারপতিদের বলানো হচ্ছে, বিচারপতিদের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করানো হচ্ছে। আর পশ্চিমবাংলায় এটা চালু হয়েছে অনেকদিন আগে থেকেই। এটা গণতন্ত্রের পক্ষে খুবই বিপদ। এখানে যেমন বিচারপতিদের কোনো রায় সম্পর্ক অনেকে তার বিরোধিতা করে বলেন বা কোনো ব্যঙ্গাত্মক কথা বলেন, আক্রমণাত্মক কথা বলেন, একইভাবে এই বিচার ব্যবস্থার যারা অংশীদার, এই যে যারা আইনজীবী, তারা তো এই বিচার ব্যবস্থার অংশীদার। তারাও যখন কোনো মামলা লড়েন এবং সেই মামলায় যদি রাজ্য সরকারের পরাজয় হয় বা কোনো একটা শক্তির পরাজয় হয়, তারা সেই আইনজীবীদের উপর তেড়ে যাওয়ার একটা প্রবণতা নতুন করে তৈরি হয়েছে। এমনকি আইনজীবী সে নিজেও আইনজীবীর বিরুদ্ধে তেড়ে যাচ্ছে। এটা খুব ইঙ্গিতপূর্ণ, সংসদীয় গণতন্ত্রের পক্ষে এটা খুবই বিপজ্জনক। কারণ কারোর যদি কিছু বলার থাকে, আইনের কোনো বিষয় সম্পর্কে তাদের যদি ভিন্ন মত থাকে, তাদের তো অধিকার আছে ডিভিশন বেঞ্চে যাওয়া, সুপ্রিম কোর্টে যাওয়া। এইটাই পরম্পরা, এইটাই সংসদীয় গণতন্ত্রের আসল ভিত্তি। কিন্তু সেটা না করে যা হচ্ছে, এটা হচ্ছে গণতন্ত্রকে জবাই করার একটা চেষ্টা, সংসদীয় গণতন্ত্রকে আঘাত করার একটা চেষ্টা। সমস্ত গণতান্ত্রিক মানুষের এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, কারণ এটা পদ্ধতি হতে পারে না।
বিকাশবাবু কোনো একটা মার্ডার কেস লড়েন, মার্ডার কেসে মার্ডারের যিনি আসামি তার পানিশমেন্ট হলো, এরপরে কি তারা সেই আইনজীবীর বাড়িতে গিয়ে হামলা করবে, উচ্চতি করবে? এটা কখনো চলতে পারে?
প্রশ্ন উঠছে, যেই হাইকোর্টে সবসময় 144 ধারা জারি থাকে, সেখানে প্রায় 4 ঘন্টা ধরে কিভাবে ঘেরাও করে রাখা হলো আইনজীবীদের, যারা আইনজীবী তাদের বিচারালয়ে এরকম বিচারপতি আইনজীবীদের প্রতি এরকম অশ্রাব্য ভাষায় গালিগালাজ বা ঘেরাও করে রাখা, যেখানে 144 ধারা জারি থাকে।
রাজ্য সরকারের ইঙ্গিতে হয়েছে, রাজ্য সরকারের যিনি প্রধান এবং আইনমন্ত্রী তারা সুযোগ করে দিয়েছেন, বলে দিয়েছেন পুলিশকে যে জিনিস হবে, কারণ তারা যে অপরাধ করেছেন সেই অপরাধ তো লোকাতে পারছেন না, সেই জন্য এইসব করে এই ছেলেমেয়েগুলোকে যাদের চাকরি গেছে তাদেরকে এইভাবে ব্যবহার করছেন, ব্যবহার করে তা নাহলে যেখানে একটু সামান্য মানুষ জড়ো হলেই তাদের পাজাকালো করে গাড়িতে তুলে নেওয়া হয় বা লাঠিচার্জ করা হয়, সেখানে 3-4 ঘন্টা ধরে এই জিনিস যারা করলেন সরকারি মদত ছাড়া হয়? সরকারও তারা হাইকোর্টের রায় মানতে চাইছেন না, এরাও তাই করতে চাইছেন এবং তারাও এটা সরকারের পিছনে মদত আছে বলেই অ্যালাউ করা করলো 4 ঘন্টা পুলিশ। তাহলে পুলিশের আজ পর্যন্ত আমরা শুনিনি যে বিধানসভা চত্বরে বা হাইকোর্ট চত্বরে এইভাবে জমায়েত করে 3-4 ঘন্টা ধরে আছেন 144 ব্রেক করে, অতীতে এরকম ঘটনা আমরা শুনিনি কখনো।
আগে বিচারপতি রাজাশেখর মান্থা, তার নামেও পোস্টার পড়েছিল, তার বাড়ির সামনেও এরকম ঘেরাও কর্মসূচি হয়েছিল। তখন যদি পুলিশ ব্যবস্থা নিত তাহলে ঘটনাটা কি এড়ানো যেত? আপনার কি মনে হয়?
এড়ানো তো যেতই, পুলিশ ব্যবস্থা নেয়নি, কারণ পুলিশের উপর রাজ্য সরকারের চাপ ছিল তুমি একটু লোক দেখানো কাজ কারবার করবে, কিন্তু এমন কিছু করবে না যাতে আমাদের যাদের দিয়ে সব করিয়েছি তাদেরকে বিপদে পড়তে হয়, সেই জন্যই পুলিশ করেনি। পুলিশ যদি ওই সময় থেকে করতো, হাইকোর্টেও যদি পুলিশ প্রথম থেকেই নজরদারি রাখতো, পুলিশ ডিপার্টমেন্ট আছে কি করতে, এরকম একটা ঘটনা ঘটতে যাবে পুলিশের কাছে আগাম ইনফরমেশন থাকবে না, এটা কখনো হয়? পুলিশের ডিআইবি ডিপার্টমেন্ট আছে, পুলিশের সিআইডি ডিপার্টমেন্ট আছে, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ আছে, তারা নিশ্চয়ই খবর রাখে, সেই খবর রেখে তারা খবর দেয়। সেই খবর পাওয়ার পরে ওই যে এখন আমরা দেখছি যে পহেলগাঁওতে যা হয়েছে, তা অনেক আগেই খবর ছিল। সেই খবর অনুযায়ী যদি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ভূমিকা পালন না করে তাহলে যা হওয়ার তাই হয়েছে। কালকে যে কোনো বড় ঘটনা কালকে ঘটে যেতেই পারত।
এসএসসি চাকরিহারাদের আমরা দেখলাম যেই লিস্ট ডিআই অফিসে পাঠানো হয়েছে, সেখানে যিনি আন্দোলনের প্রথম সারিতে ছিলেন সেই চিন্ময় মণ্ডল, তাঁরই নাম নেই। এবং ববিতা সরকার, যাকে নিয়ে এত বিতর্ক হয়েছিল পূর্বে, হাইকোর্টের নির্দেশে তার চাকরিও গেছিল, তার নাম চলে এসেছে। এখানে কি প্রায় জল মেশানো হয়েছে বলে বিচার আইনজীবীরা দাবি করছেন।
এই যে জল মেশানো হয়েছে, এগুলো আবার যখন সুপ্রিম কোর্টের নজরে যাবে, সুপ্রিম কোর্ট ব্যবস্থা নেবে। এই কারণে সুপ্রিম কোর্ট ক্যাটেগরিক্যালি বলেছিল যাদের চাকরিটা বৈধ সেই বৈধদের 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ আমরা অ্যালাউ করলাম। তাহলে রাজ্য সরকার যদি এটাও এক্ষেত্রেও একই জিনিস করে, তাহলে যেটা ঘটনা ঘটবে সেটা হচ্ছে গোটা ব্যবস্থাটাই আটকে যাবে এবং সব ছেলে মেয়েগুলোরই চাকরি যাবে। যারা বৈধ তাদেরও চাকরি যাবে, আর যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরও চাকরি যাবে। এটা রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে করছে এবং ইচ্ছাকৃতভাবে করে আরেকটা পরিকল্পনা নিয়েছে যে শিক্ষকদের মধ্যে একটা ডিভিশন তৈরি করে দেওয়া। সেই ডিভিশন করতে কিছুটা সাকসেসফুল হচ্ছে। শিক্ষকদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ ঠিকই তো একজন শিক্ষক যখন রাস্তায় বেরোবে তার ছাত্র যদি জিজ্ঞেস করে যে স্যার আপনি কি বৈধ শিক্ষক না আপনি পয়সার বিনিময়ে শিক্ষক, শিক্ষক সমাজের তো একটা, শিক্ষকরা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড, তারা ছেলে মেয়েদের তৈরি করে। তাদের সম্পর্কে যদি এই প্রশ্ন থেকে যায়, এই সংশয় থেকে যায়, তাহলে সেই শিক্ষকরা তারা নিজেরাও কাজটা সন্তুষ্টভাবে করতে পারবেন না। নিজেদের মধ্যে একটা এমন মনে একটা প্রশ্ন আসবে যে আমি যোগ্য হিসাবে শিক্ষকতা করছি না আমার অযোগ্যতার কারণে আমি শিক্ষকতা করছি। এই যে সমাজের যে আমাদের পারস্পরিক বন্ধন, ছাত্র শিক্ষকের যে বন্ধনটা থাকে, সেই বন্ধনটাই তো নষ্ট হয়ে যাবে। কারণ সেই সব কিছু ধ্বংস করার জন্য এরা করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই চাকরি বাতিল হলো তখন তিনি নেতাজি ইন্ডোর থেকে বলেছিলেন যে বিকাশ ভট্টাচার্যকে আইসোলেট করে দেওয়া উচিত। কি ওই রকম মন্তব্যেরই এগুলো প্রতিক্রিয়া হচ্ছে?
এই তো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন ধরেই বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে প্ররোচনা সৃষ্টি করে যাচ্ছেন, অনেক দিন ধরেই, যাতে বিকাশ ভট্টাচার্যের উপর মানুষ ক্ষিপ্ত হয়ে তাকে কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেলে। বিকাশ ভট্টাচার্য তো সেই টাইপের লোক না, সেও বাঘের বাচ্চা এই ব্যাপারে। কিন্তু এই প্রভোকেশন যদি মুখ্যমন্ত্রী করেন, এই প্রভোকেশন যদি আমাদের অন্য মন্ত্রীরা করেন, তার ফলেই তাতে ঘটনা, এরপরেও আরও ঘটনা ঘটতে থাকবে। রাজ্য সরকারের দায়িত্ব সেটা প্রোটেকশন দেওয়া।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ উঠল তিনি একজন আইনজীবীকে কিল ঘুষি মেরেছেন এবং প্রায় রক্তপাতও ঘটে গেছে এবং সেই আইনজীবী পুলিশে এফআইআরও করেছেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো যা খুশি তাই করছে, যখন খুশি তাই করছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখে মাঝে মধ্যে মনে হয়, আমরা একসঙ্গে বিধানসভাতেও ছিলাম, তো মনে হয় যে ও দিক বিদিক শূন্য হয়ে গেছে। নিজেদের লোকেদের বিরুদ্ধে যেভাবে বলছেন, বিরোধী লোকেদের সম্পর্ক তেমনি বলছেন, আর একজন আইনজীবী মানে তো তার কলিগ। আমরা তো আইনজীবীদের, বাঘা বাঘা আইনজীবীদের আমরা ইতিহাস শুনেছি, এইভাবে কলিগ আরেকজন কলিগকে যতই তার সঙ্গে আমার বিরোধিতা হোক না কেন, এই দিক বিদিক শূন্য হয়ে গেলে আমার নিজের আইনের উপর ভরসা না থাকলে, নিজে যদি নিজের কনফিডেন্স হারিয়ে ফেলে, সেই কনফিডেন্স হারালে যা হয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাই করেছেন। এটা আমাদের যে আইনজীবীদের যে সংগঠন আছে তাদের দেখা উচিত, বার কাউন্সিলের দেখা উচিত, প্রয়োজনে চিফ জাস্টিসেরও দেখা উচিত যে এই জিনিস করবেন কেন তিনি।
তিনি সৌগতবাবুর বিরুদ্ধেও বিরূপ মন্তব্য করেছেন বলে অভিযোগ।
এগুলো ওদের পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু যে যে ব্যাপারই হোক না কেন আমি মনে করি যে এই পশ্চিমবঙ্গে যে এখন একটা নতুন নতুন জিনিসের আমদানি হয়েছে, যে যেমন খুশি বলো, যা খুশি তাই বলো, এই সৌজন্যতা, সভ্যতা, ভদ্রতা, এটার ঊর্ধ্বে ভাষার যে আক্রমণ শুরু হয়েছে এগুলোর ঊর্ধ্বে যে কোনো ব্যাপারেই বলা উচিত, সে ওদের পার্টির আভ্যন্তরীণ ব্যাপারেই হোক বা সাধারণ ব্যাপারেই হোক। এটা মুখ্যমন্ত্রী চালু করেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা চলেন, মুখ্যমন্ত্রীর যারা প্রিয় পাত্র, সেই মুখ্যমন্ত্রীর উৎসাহে তারা জিনিস করছেন, চালাচ্ছেন। তো ওদের মন্ত্রীরাও বলছে, এমপিরাও বলছে, এমএলএরাও বলছে, কিন্তু এটা পশ্চিমবঙ্গের রাজনীতির পক্ষে, পশ্চিমবঙ্গের সমাজের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক। এবং এটা যদি ইমিডিয়েট বন্ধ করা না যায় তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিকদের সম্পর্কে এমনিতেই একটা ভুল মেসেজ ইতিমধ্যেই পৌঁছেছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে। তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতির জগতে কিন্তু একটা অন্ধকার নেমে আসবে।